বন্ধুরা, আজকে আমাদের রান্না হবে কাতলা মাছে আলু দিয়ে ঝোল। প্রথমে মাছটাকে নুন মাখিয়ে, হলুদ, নুন আধ ঘন্টা ভালো করে মাখিয়ে রাখতে হবে। একটু তেল, আধ ঘন্টাটা মাখিয়ে রেখে দিচ্ছি। চালটা হবে ভাত, ভিজিয়ে দিচ্ছি। 10 মিনিট মতন ভিজবে চালটা, 10 থেকে 15 মিনিট এই ভিজানো থাকলো। রান্না হবে, কাঠের উনুনে রান্না হবে। তেল মাখিয়ে নিলাম, নিয়ে লাঠি হাঁড়ির পিছনে কালি লাগবে না, এইভাবে নিতে হয়। ঝোলের জন্যে, কাতলা মাছের ঝোলের জন্য এই পেঁয়াজ কাটছি, মিক্সচার মেশিনে বেটে নেবো। আর এই টমেটো আর এইরকম লম্বা করে কেটে নেবো, এরকম সাইজ, সাইজ। এই ঝোলের জন্যে লঙ্কা দিচ্ছি তিনটে, যারা যেরকম ঝাল খাবে দিয়ে, গোটা জিরে আর এই রসুন, এটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিট। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ভালো মেশিন হবে। বসাচ্ছি কাটে, পা দিচ্ছি, এবার ফুটে গেলে নামাবো। হয়ে গেছে, নামাচ্ছি। কড়া বসিয়ে দিলাম, মাছ ভাজবো। তেল দিচ্ছি, সর্ষের তেলেই ভাজবো, সর্ষের তেলেই করবো আজকে। আগে দিয়ে তেল, নুন, সর্ষের তেল, নুন, হলুদ মাখিয়ে রেখেছি। এবারে এই গরম তেলে মাছটা ঠিক আছে তুলছি। মশলা সব করে রেখেছি। এটা আদা, জিরে, লঙ্কা বাটা, টমেটো, পেঁয়াজ বাটা, ধনে পাতা আছে। এঁচোড় চিংড়ি হয়েছে আজকে, ডিম ভাজা আর এই মাছের ঝোল, মাখা মাখা ঝোল।